স্বামীর যদি টাকা না থাকে সে যেখানেই যাও কেউ তোমাকে সম্মান করবে না, তুচ্ছ করবে। যেমন বাপের বাড়ি তেমন শ্বশুর বাড়ি, যেমন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই, যেখানেই যাও না কেন তোমাকে খালি তুচ্ছ করবে, অপমান করবে। স্বামীর টাকা থাকলে এই জিনিসটা আবার তোমার সাথে হতো না। তো হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই অনেকটা জ্ঞান দিয়ে ফেলেছি, হয়তো অনেকেই বলবে। তো চলো আজকে শনিবারের রান্না তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, লাইক করে দিও। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা নতুন পুরনো আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকে রান্না করছি আলু সোয়াবিনের তরকারি, আর এদিকে হচ্ছে মটরের ডাল। দেখো ডাল খেতে একদমই ভালোবাসতাম না, বিয়ের আগে তো ডাল মোটেই পাতে নিতাম না, ডাল আমি রান্নাই করতাম না। বিয়ের আগে যেহেতু আমার মা ছিল না, আমাকেই সংসারের সমস্ত ভারটা নিতে হয়েছিল। আমি রান্নাবান্না কাজবাজ সবই করতাম, তার মধ্যে পড়াশুনোও করতাম। তো যাই হোক আমাকেই রান্নাটা করতে হতো, কিন্তু আমি ডাল রান্নাই করতাম না। আমার বাবাও ডাল খেতে ভালোবাসতো না বা আমিও খেতাম না। আমার ছোটো ভাই ডাল খেতে ভালোবাসতো, তো খুবই কম রান্না হতো। আর শ্বশুরবাড়িতে এসে থেকে ডাল আর ডাল আর কি বলবো, যাও কপালে ডাল ভাত আছে, কিছু করার নেই, এটাকেই মেনে নিয়ে চলতে হবে। আর আমরা মেয়েরা অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারি, কি বলো তাই না? মেয়েরা আমরা সব কিছু ত্যাগ করতে পারি। তো যাই হোক ডাল মোটেই খেতাম না, এখন ডাল আমার সঙ্গী হয়ে গেছে, প্রত্যেক দিন ডাল খাই, কিচ্ছু করার নেই। তো যাই হোক মাঝে মাঝে আবার ভালো মন্দও হয়, শুধু যে ডাল হয় সেটা নয়। তো আমার বর তো ডাল প্রিয় মানুষ, ডাল আমাকে রান্না করতেই হবে। ডাল মানে ডাল হলে ওর আর কোনো কথা থাকে না, অন্য যা কিছু রান্না করো না কেন সেদিকে তাকাবে না, শুধু ডাল দিলেই ও সন্তুষ্ট। ডালের সাথে একটা ডিমের অমলেট করে দিলে ব্যাস, এই এইটুকুই যথেষ্ট, ওর জন্য বেশি কিছু করতে হয় না। তো দেখতেই পেলে আমি এবার ডালটাকে সোমরা দিয়ে ফেলছি। আর কি নিরামিষ মতো রান্না তো, একটু তেজপাতা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভালো করে ডালটা করছি। আর ডালটা পাতলা রান্না করছি, মা বলল যে ডালটা পাতলা করো, ঘন রান্না করো না। ঘন ডাল খেতে বাবাও পছন্দ করে না, মাও খেতে পছন্দ করে না। তো যাই হোক ওনাদের ইচ্ছে মতোই রান্নাটা করলাম। তবে ডাল ঘন আর পাতলা খেতে ভালোই লাগে না, তবুও খাই, বারবার এক কথা বলছি। তো দেখো ডালটা আমার একদম মানে একটুখানি ফুটবে, ভালো করে ফুটালে কিন্তু ডাল খেতে এখন বেশ ভালোবাসি। আমি সত্যি কথা বলতে ডাল খেতে ভালোবাসি না বলে ডাল রান্নাও অত একটা করতে পারতাম না, এখন অবশ্য শিখে গেছি। তারপরে দেখো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এর মধ্যে মশলা আছে জিরে, কাঁচা লঙ্কা আর আদা, এই হচ্ছে মশলা। মানে তার মধ্যে শুকনো লঙ্কাও দিয়েছি, যেহেতু হচ্ছে গিয়ে নিরামিষ রান্না একটু শুকনো লঙ্কা দিলে দেখবে খাবারের টেস্ট হয়, গ্যাস অম্বল হয় অবশ্যই, তবে টেস্ট হয়। তো আমি ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তার আগে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে আবার লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমভাবে সোয়াবিন রান্না করে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা সোয়াবিন খেতে চায় না তাদেরকে এরকমভাবে রান্না করে দিলে তারা অবশ্যই খেতে চাইবে। এরকমভাবে রান্না করলে ভালো লাগে। আমি তো এখন রান্না বেশ মোটামুটি শিখে নিয়েছি। আগে মানে কী বলতো, মোট কথা আমি ডাল সোয়াবিন খুবই কম রান্না করেছি। ডিম রান্না করতাম, মাছের ঝোল রান্না করতাম, বেশিরভাগ মাছ রান্না করতাম। তো মাছটা আমি আগাগোড়াই ভালোই রান্না করতে পারি, মানে পারি, নিজের প্রশংসা নিজে করছি সেটা আবার ভেবো না, যেটা পারি সেটা বলছি। আর মাংসটাও খুব কম রান্না করতাম। মাংস হলে বাবা রান্না করতো বেশিরভাগ দিন। বাবা আমাকে বলতো তুই পারবি না, মানে অনেক মশলা টশলা দিয়ে রান্না করা, যেহেতু অনেকটা ছোটো ছিলাম। বিয়ের পরেই আমি ফার্স্ট মাংস রান্না করেছি। বিয়ের আগে যখনই মাংস হতো তখনই দিদি রান্না করতো আর নয় বাবা রান্না করতো। তো যাই হোক, এবার আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেও সোয়াবিনটা দেখে কি মনে হচ্ছে বলো, খেতে নিশ্চয়ই ভালো হবে দেখে মনে হচ্ছে না? তো এত সুন্দর করে রান্না করেছি, সবাই তো চেটে পুটে খেয়েছে। বরমশাইও সোয়াবিন খেতে ভালোবাসে না, তো ও একটুখানি খেয়েছিলো, বলছে বা আজকে মনে হচ্ছে দীপা তুমি মন দিয়ে রান্না করেছো, আমাকে বলছে। আমি বলছি কেন, আমি প্রত্যেক দিনই মন দিয়ে রান্না করি। বলছে না না, এক একদিন তুমি মন দিয়ে রান্না করো না, সেই জন্য খাবারটা ভালো লাগে না খেতে, কিন্তু আজকে তুমি মনে হচ্ছে খুব মন দিয়ে রান্না করেছো, সেই জন্য রান্নাটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, এরকম খাওয়ার সময় দুজন আবার ইয়ার্কি আড্ডাও মারছিলাম। আর ও তো অনেকটা রাতে আসে, আমি তার আগে ঘুমিয়ে পড়ি। ও এসে আবার আমাকে ডাকে, তারপরে উঠে উঠে আবার তারপরে দুজনে মিলে খেয়ে নিই। তার আগে স্টিভকেও খেতে দিয়ে দিই আর সোনাকেও খেতে দিয়ে দিই, ওরা দুজন খেয়ে শুয়ে পড়ে আর আমরা তারপরে দুজনে পরে খেয়ে নিই। তো চলো আজকে এতটুকুই, কেমন লাগলো শেয়ার করতে ভুলো না। আর টাটা, গুড বাই।